সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বাদশা নামে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু একদম পুরো প্রতিবন্ধী এখন হয়ে গেছেন। তার পারিবারিকভাবে সে অক্ষম। আমার বন্ধু কিছু টাকা পাঠিয়েছিল, সেটা কিন্তু আজকে তার হাতে পৌঁছে দিতে পারছি। নিজেকে খুবই ভালো লাগছে। আর আপনারা যারা এই ভিডিওগুলো দেখবেন, তারা অবশ্যই এই বাদশার পাশে আপনারা দাঁড়াবেন, তার যেন চিকিৎসা হয় বা সে যেন স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, সেটা কিন্তু তার একটা চাওয়া। আর আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করি যে আপনি তো এখন বলা যায় যে একদম বিছানার সাথেই আছেন, খুব কষ্ট করে চলাফেরা করছেন।
জি।
এই যে আপনার চাওয়াটা কি মূলত?
আমার চাওয়া দেশবাসীর কাছে যে সবাই যেন আমাকে সাহায্য করে, আমি যেন আবার একটা চিকিৎসা করে যেন ভালো হইতে পারি। ভালো করার মালিক তো আল্লাহ, তবে চিকিৎসাটা করার একটা মানে আফসোস আছে যে একটা ভালো চিকিৎসা যদি করতে পারি, তাহলে হয়তো কিছুটা যদি উন্নত হয়, একটু পেশাব পায়খানা বুঝতে পারি, হাঁটাহাঁটি করতে পারি। এটুকুই আমার চাওয়া, দেশবাসী যেন সাহায্য করে।
এই যে আমার আমেরিকা থেকে এক বন্ধু আপনাকে কিছু টাকা পাঠিয়েছে, এই জায়গা থেকে আপনি কিছু বলতে চান কি না?
হ্যাঁ, ওই ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ ভাইকে সুস্থ রাখুক, আরও যেন দান সদকা করতে পারে। ভাইয়ের জন্য সবসময় দোয়া থাকবে ইনশাল্লাহ।
আপনারা যারা দেশ ও দেশের বাইরে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন বা দেখছেন, তারা কিন্তু অবশ্যই তার পাশে দাঁড়াবেন। আমি নিচে তার নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করেই তার সাথে তা আপনারা সহযোগিতার হাত বাড়াতে পারেন। আসলে সাহায্য ছাড়া কিন্তু কেউ কোনো মানুষ আগাদিকে আগাতে পারে না, বা সাহায্য ছাড়া কোনো মানুষ কোনো সেবা যত্ন করতে পারে না। আমরা চাই এই যে প্রত্যন্ত অঞ্চলে যে একজন অসহায় মানুষ আজকে অসহায় হয়ে গেছে, আমরা চাই যে প্রত্যেকটা মানুষ তার পাশে দাঁড়াবো। শুধু আমার বন্ধু না, আমার মতন, আমার বন্ধুর মতন অনেকে আপনারা তার পাশে দাঁড়াবেন। এটাই তার চাওয়া, এটাই তার পাওয়া। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।